Hello everyone, good morning. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বিয়েবাড়ি থেকে ফেরার পর বেশ কয়েকদিন হয়ে গেল কোনো ভিডিওই করা হয়নি, তাই আজকে ভেবেছি আর আলসেমি না করে একদম সকাল থেকে একটা রুটিন ব্লগ স্টার্ট করব। সেই মতো কিন্তু ভিডিও করা আমি শুরুও করে দিয়েছি। চা তো খেয়ে নিয়েছি দেখলেনই, এখন ব্রেকফাস্টের প্রস্তুতি শুরু করেছি। আটাটা মেখে নিচ্ছি, আর একদিকে কিন্তু ডিম সেদ্ধ হয়ে গেছে। আর রুটির সাথে খাওয়ার জন্য একদম হালকা পাতলা করে একটা আলুর তরকারি করছি, সেটাও বসিয়ে দিয়েছি, আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। গরম কিন্তু ভালোই পড়েছে, তাই এখন ওই লুচি পরোটা বা ভাজাভুজি খাওয়ার থেকে কিন্তু আমার মনে হয় আটার রুটি খাওয়াটাই ভালো। এই গরমে যতটা পাতলা খাওয়া যায় ততই মঙ্গল, বিশেষ করে সকাল আর রাতটা। তো যাই হোক, দেখুন এই যে তরকারিটা কিন্তু আমার হয়েই গেছে। এখন এটাকে নামিয়ে নিয়ে তারপর আমি সবাইকে ব্রেকফাস্টটা সার্ভ করে দেবো। আর এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্টের প্লেট। আমাদের সকালে সবার খাওয়া দাওয়া তো হয়েই গেছে। দুপুরে রান্না বান্নাতে যাওয়ার আগে বেশ কিছু কাজকর্ম রয়েছে, সেগুলো এখন সেরে নিচ্ছি। অনেকগুলো জামা কাপড় কাচাকুচি করবো আজকে, সেগুলো তো ভিজিয়ে রেখেছি। এই ঘর থেকে আরও কিছু জামা কাপড় নিয়ে যাচ্ছি। রোদ যা উঠছে এখন একদম সব মনে হয় শুকিয়ে যাবে। তো যাই হোক, জামা কাপড়গুলো রোদে দিতে এসে ভাবলাম ছাদের থেকে কয়েকটা জিনিস হারভেস্ট করে নিয়ে যাই। যেমন এই লঙ্কা গাছটাতে কিন্তু বেশ কয়েকটা লঙ্কা হয়েছে, আর এই লঙ্কা গাছের থেকে এর আগেও আমি দুবার হারভেস্ট করেছি। অল্প কয়েকটা করে লঙ্কা হচ্ছে ঠিকই, কিন্তু দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু বেশ ঝাল এই লঙ্কাগুলো। তাই ভাবলাম আজকে গাছ থেকে যে কয়েকটা লঙ্কা পাই সেগুলো ছিঁড়ে নিয়ে যাই, নাহলে থাকলে পেকে যাবে, নষ্ট হবে। তো এগুলো নিয়ে নেব। আসলে আমি এখানে এসেছিলাম হচ্ছে কাঁচা আম নেওয়ার জন্য, তো সেটাও নেব। আগে লঙ্কাগুলোকে দেখতে পেয়েছি যখন, এটা নিয়ে নিই। আর তারপর এই বেগুন গাছের থেকে কয়েকটা বেগুনও নিয়ে নিচ্ছি। একদম ছোট্ট ছোট্ট বেগুনগুলো হয়েছে, তো দু তিনটেই আছে, এ কটা নিয়ে নিই। তারপর যাব আসল জিনিস নিতে। আমাদের ছাদে কিন্তু আম গাছের বড় সড়ো কয়েকটা ডাল রয়েছে, যেখান থেকে একদম হাত দিয়ে দেখুন আম ছেঁড়া যায়, কত বড় হয়েছে আমগুলো। তো এগুলো এখন ছিঁড়বো না, আমি একদম কিনার থেকে দু একটা আম নেবো ভেবেছি। আর এখানে দেখছি একটা আম এভাবে ডাল ভেঙে পড়ে আছে, মনে হয় কালকে রাতে একটু হাওয়া হয়েছিল, তাতেই বোধহয় পড়ে গেছে। ভাগ্যে সেদিকে এসেছিলাম, তা না হলে আমটা পড়ে পড়ে নষ্ট হতো। তো যাই হোক, এটা হচ্ছে আমার আজকের হারভেস্ট। এগুলো নিয়ে নিচে এসে আমি কিন্তু দুপুরে রান্না বান্নাও শুরু করে দিয়েছি। আর আজকে বানিয়েছি চিকেন। চিকেনটা একদম ফুটে উঠেছে, আর একটু পরে গরম মশলা দিয়েই নামিয়ে নেব। আর বাকি রান্নাবান্নাও আমার হয়ে গেছে, এমনকি দুপুরের খাবারটাও আমি কিন্তু সবাইকে বেড়ে দিচ্ছি। আর তার সাথে আজকে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে দুপুরে আমি কি কি রান্না করেছি। এখানে ভাতের সাথে কাঁকরোল ভাজা দিয়েছি দেখলেন, তার সাথে দিয়েছি চিকেন, আর রয়েছে কিন্তু ওটা মিষ্টি কুমড়োর ভর্তা, এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়, আর সাথে কাঁচা আমের টক। আর গরমের দিন তাই লেবু তো থাকবেই, সেজন্য দিয়ে দিচ্ছি এক টুকরো লেবু। তো আমি এখন সবাইকে খেতে দিয়ে দেবো, তবে আমি এখন খাবো না, আমি স্নান টান করে পুজো দিয়ে তারপর খাওয়া দাওয়া করব। এমনিতে তো অন্যান্য দিন সকালেই পুজোটা দিয়ে দিই, তবে আজকে যেহেতু দেরি হয়ে গিয়েছিল এই জন্য রান্নাবান্না করে সবাইকে খেতে দিয়ে তারপর পুজো দিচ্ছি। আর এই ফুলগুলো আজকে পেয়েছি। আর পুজোর অন্যান্য জোগাড়ও আমি শুরু করে দিয়েছি। সব কাজ হয়ে গেলে তারপর না একদম শান্তি মতো পুজোটা দেওয়া যায়।
ফিরে এলাম বেশ খানিকক্ষণ পর। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর সেভাবে ভিডিও করা হয়নি। টুকটাক কিছু কাজকর্ম ছিল এর মাঝখানে, সেগুলো সেরেছি। তারপর রিও আর টফির সাথে কিছুক্ষণ সময় কাটালাম। আর এখন তো বিকেল হয়ে গেছে। কয়েকদিন যেহেতু বাড়িতে ছিলাম না, আমার বাগানের গাছপালাগুলোর তো সেভাবে যত্ন নেওয়া হয়নি, তাই এখন আমি যাব বাগানে, কিছু কাজ রয়েছে সেগুলো করব। চলুন আপনাদেরকেও সাথে করে নিয়ে যাই, আর তার সাথে একটা স্পেশাল জিনিসও আপনাদের সাথে শেয়ার করব।
এখন চলে এসেছি বাগানে। আসলে কয়েকদিন বাড়িতে না থাকাতে বাগানের গাছপালাগুলোর তো ঠিকঠাক মতো যত্ন করতে পারিনি, সেই জন্য একটু চিন্তায় ছিলাম যে গাছগুলোর কী অবস্থা। কিন্তু দেখুন তবুও গাছগুলো কি সুন্দর ফুল দিয়ে যাচ্ছে। এটা আমার ভীষণ পছন্দের একটা জবা, তার সাথে কিন্তু আমার পছন্দের আরেকটা জবাও আজকে ফুটেছে। এই ফুলগুলো আমি তুলতে পারিনি, এগুলো গাছেই সুন্দর লাগে। আর এটা হচ্ছে সেই ফুল যেটার কথা আমি বলেছিলাম, এটাই স্পেশাল। শীতের পর এই লিলি কিন্তু আবার এখন বর্ষায় ফুটছে, আর ভীষণ সুন্দর এই ফুলগুলো। আর সবথেকে বড় কথা, ফোটার পর কিন্তু বেশ কয়েকদিন থাকে। আর কয়েকটা কালারের ফুটেছে, আর অন্যান্য গাছগুলো তো কড়ি আছে, কয়েকদিনের মধ্যেই ফুটে যাবে। ফুটলে সেগুলোর কালারও আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর গাছগুলো না একটু নুইয়ে পড়েছিল, তার মধ্যে হয়তো বৃষ্টির জল পেয়েছে, তো সেই জন্য আর দেরি না করে এখানে এভাবে বাতাগুলোকে বেঁধে দিচ্ছি, তাহলে গাছগুলো ঠিকঠাক থাকবে, তা না হলে গাছগুলো নষ্ট হয়ে যাবে, বিশেষ করে ফুলের পাপড়িগুলো সব ঝরে যাবে। তাই জন্য গাছগুলোকে এভাবে বেঁধে দিলাম দেখুন। আর এই গাছটাতে তিনটে কুড়ি রয়েছে, এত সুন্দর একটা ফুল ফুটেছে, আরও তিনটে ফুল ফুটবে ভেবেই ভালো লাগছে। তো যাই হোক, এই ফুলটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের এই ভিডিওটা ভাবছি আর বড় করব না, এখানেই শেষ করব। নেক্সট আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।